আপনারা একটা গ্যাপ মেনটেন করবেন।
6 6.
That's cover.
I don't know what they did there. বসে আমাদেরকে ইন্টারভিউ করতো।
আমাদের প্রথম দিন ফার্স্ট এখানে এভরিডে লাইফ।
আমার একটু সোজা আবার উপরে আমার
It's difficult to tell. জিজ্ঞেস করলো আমার RAW এর সাথে যোগাযোগ আছে নাকি না, CIA এর সাথে যোগাযোগ যেতে হবে।
আমরা স্যার এটা উল্লেখ করলাম।
সপ্তাহে হয়তো তিনবার আসবে, তারপর 2 সপ্তাহ গায়েব থাকবে। কিছু ঘন্টা পরে এসে ব্লাইন্ড ফোল্ড খুলে দেখি যে আমি আমার সেলের মধ্যে আছি। But it's still a pig. This was hell.
ওটা যে নতুন সেল হয়েছে, I hope you নিয়ে দেখতে পারেন when they are renovated. 6 June 2023.
আপনারা একবার এদিক দিয়ে আগায় যান, এদিক দিয়ে আগায় গিয়ে জায়গাটা ক্লিয়ার হয়।
কেচি গেট ছিল এখানে, কেচি গেট।
এরকম সেল,
এরকম পাঁচটা পাঁচটা 10টা রুম আছে, এদিকে পাঁচটা, ওদিকে 10টা।
এখান থেকে খাবার টাবার দিত।
দরজার নিচে দিয়ে।
আমাকে
হ্যান্ডকাপ লাগায় তারপরে ইন্টারোগেশন রুমে নিয়ে যায়। এখানে Bnp যারা আছে তার সাথে যোগাযোগ আছে। আমার তিন চারজন মিলে
হয়েছে, যেমন ওয়ালগুলো কিন্তু লেখা দিয়ে ভরা ছিল সব।
আমি তো এখানে ছিলাম না স্যার, 2 ফিট বাই 6 ফিট
করেছে, এই অবস্থায় করেছে। এই অবস্থার পর তো স্যার ভিজিট করলেন।
All the glass was black.
এবং এগুলো স্যার এখানে লোহার গ্রিল দেখেছেন, ভেঙে ফেলেছে, ভেঙে ফেলেছে। এখানে লোহার গ্রিল ছিল, এই দুটো জানলা একই ছিল এবং
এই যে এদিক দিয়ে it's popular spot also এখানে।
এই যে এগুলো তো পেন্ট করেছে তো, তারপরও
এরকম, কিন্তু আসলে এটা বানিয়েছে এরকম যাতে
এরকম।
আপনারা ওইটার ভিতর থেকে সরে যান, সাইডে যান। স্যার, এই জায়গাটা
নতুন কনস্ট্রাকশন করার ফলে লেভেলটা মিলাতে পারছে।
ভাবি নাই যে
তোমাদেরকে পরে হুমকি ধামকি দিয়েছে তোমাকে ছেড়ে দেওয়ার পর?
ওই দিনের পর থেকে যেদিন থেকে নিখোঁজ, মানে কিছু নাই আর, মানে সব আমাদের কিছু মানে আমাদের ডাক্তাররা কিছু করে না।
ভুলে গেছে। কারণে করবো তোমাদের কোনো সন্দেহ যে কারণে করতে পারো।
আমাদের
টাকার জন্য, টাকা ভয় টাকা।
হ্যাঁ, টাকার জন্য করতে পারে, কিন্তু আমাদের আম্মুর অত টাকাও নাই। মানে আমার ওরা তো বলতেছে যে গাড়িতে বলতেছিল যে টাকা টাকার সম্পত্তি, আর আমার আম্মুর নানা একটু সম্পদ আছে ওইরকম, ওইটাই বলতেছিল বারবার, মানে সব আমার আম্মুর নামে ছিল।
তাহলে কি হইতো? নানার সম্পত্তির জন্য এত বড় কাণ্ড করলো।
আর আমাদের হচ্ছে একটা আমরা যেখানে থাকি বসত বিড়াল, ওইটার থেকে বেশিরভাগ হয়েছে। ওইটা আমরা ছোটো থাকতে একটা কেস চলতেছিল আমাদের ওইটা নিয়ে, ওই সত্যি মানে হ্যাঁ আমরা হচ্ছে ওদেরকে সন্দেহ করি, কারণ আমাদেরকে যেভাবে দরকার ছিল আমার বাসায় জানে না, কিন্তু ওরা মানে এফবিতে পোস্ট দিছে যে রেবি রেবি ম্যাডাম আটক হয়েছে, কিন্তু আমাদের বাসায় শুধু জানে না, ওদের থেকে জানছে আমাদের বাসায়।
জায়গা জমি নেই,
ও, তোমাদেরকে তুলে আনার আগের থেকেই ওরা ফেসবুকে পোস্ট দিচ্ছে যে র্যাব দিয়ে তুলে নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
ওরা
আর হচ্ছে আমাদের যেই বসত বাড়ির যে মামলা চলেছে, ওর বাইকটা হচ্ছে র্যাব 2-তে ছিল তখনকার।
একটা কানেকশন আছে।
হ্যাঁ, ওই র্যাব 2-তে ছিল।
হুম।
ওনার নামটা কি?
আপু আপনার নাম?
তোমার নামটা বলো।
আফসানা নুরি আলিয়া। আমার 11 বছর ছিল।
তোমার তখন বয়স কত ছিল?
আমার মায়ের নাম হচ্ছে রেজিয়া বেগম রেবি, তখনকার 39 বছর ছিল।
কত সালে তোমাকে নিয়ে এসেছে?
2015 সাল 9 মাস 22 তারিখ।
বাবা আছেন?
জি, আমার বাবা আছে। আমার হচ্ছে একটাই কথা, আমার আম্মুকে চাই। আমার মানে যেরকম করে পারেন আমার আম্মুকে একটু আমাদের কাছে ফিরে দেন।
তুমি যাদেরকে সন্দেহ করো তাদেরকে কি এখন গ্রেফতার করেছে?
না, ওরা হচ্ছে আরেকটা মার্ডারও করছে, মানে ওরা আমাদের এলাকা হচ্ছে প্রভাবশালী, ওদের চোখে চোখে দিবে না, কেউ কথাও বলতে পারে না।
ওরা এখন বাইরে আছে, ঘুরে বেড়াচ্ছে?
হ্যাঁ, ওরা মার্ডারও করছে, আবার ঘুরে বেড়াচ্ছে, মানে ওদের কথা ওইখানে। হ্যান্ডকাপ আপনার কালো কাপড় দিয়ে চোখ বেঁধে আমার আম্মুকে সাউন্ড বক্সে বড় বড় করে গান দিয়ে মানে অনেক মারধর করছে আমাকে। আমার আম্মুর হাত শুদ্ধ ব্লাড বাইর হয়েছে। তো ওইখানে আমি বলতেছি যে আমার আম্মুকে এইভাবে মারতেছেন কেন, কি আমাদের কি অপরাধ? বলতেছি তোর মায়ের সম্পদ লাগবে, তোর মায়ের ব্যাংকে সব টাকা লাগবে, তার 5-6 দিন পরে তোর মাকে আমরা বাসায় দিয়ে দিব, ওইরকম বলে 1 ঘন্টার মতো গাড়িতে আপনার আমাকে র্যাব 2-তে আনছে। র্যাব 2-তে আনার পর আমাকে এখানে রাখছিল, এখানে ছোটো একটা সেল ছিল, মানে আমরা বসতে বাইরে ওইরকম অবস্থা। আর জানলা দিয়ে আমি না এরকম একটা মানে কর্নার ছিল আপনার।
এটা এত বড় ছিল
তো আমি হচ্ছে আমার আম্মু রাত্রে মানে আমার আম্মু একটু মোটা টাইপের ছিল, একটা হাতটা একটু ফুলে যাচ্ছিল। আমি বলতেছি আমাকে খুলে দিয়ে না, আমার আম্মুকে খুলে দেন, মানে হাতটা শুদ্ধ খুলে দেন। ওরা বলতেছে তোমার আম্মুর চাবি আমাদের কাছে না, হেডকোয়ার্টার আছে। ওরা বলছে আমার আম্মুর বাথরুম এসছে। আমি বলছি বাথরুম এসছে একটু খুলে দেন। আমি অনেক চিৎকার চেঁচা বলছি, ওদের পায়ে শুদ্ধ ধরছি, খুলে দেন। তারপর আমার আম্মুর ওয়াশরুম আমি করে এই পাশ দিয়েছি, ওই সাইডে গেছি। এটা হচ্ছে অনেকগুলো টাইপের মেয়ে ছিল, হসপিটাল আছে না ওইরকম একটা সিট সিট অনেকগুলো সিট সিট ছিল। তো আমরা বাথরুম করে এসেছি, পুরো আমি র্যাবের কাপড় পরছি, এরকম কালো দিচ্ছি, আর এখানে র্যাব লেখা আছে ওইরকম।
গাড়ি দেখছি তখন আমি সবগুলো দেখেই পেয়েছি, কারণ ওইটা আমার চোখটা ইয়ে করে না। আমার একদিন এক রাত্রে, আবার ওই দিন রাত্রে আমার আম্মুকে মারাও হয়েছিল, আবার মারছে, কিন্তু আমাকে কিচ্ছু করে না, সব আমার আম্মুকে। একজন মহিলাকে মারছে, আপনার একজন পুরুষ, এত বড় একটা পুরুষ আমার আম্মুকে মারছে আমার সামনে, কিন্তু আমি কিছু করতে পারি না। তারপরে একদিন এক রাত রাখার পর মাগরিবের পর আমার আম্মুকে আর আমাকে আবার বাইর করছে। আপনার বাইর করে 1 ঘন্টা মতো গাড়ি চালিয়ে চালার পর হচ্ছে আপনার কমলাপুর স্টেশনের আগে আগে আমাকে বলতেছে যে আপনাকে 800 টাকা দিব, আপনার বাসার ডিটেলস দিব, আপনি কক্সবাজার চলে যাবেন। ওইটা মানে মুখ থেকে ইয়া করেন, আমাকে লাথি মেরে ফেলে দিয়েছে গাড়ি থেকে, মানে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে গাড়ি থেকে। আমার অজ্ঞান হয়ে যায়। একটা ইমাম সামনাকে আমাকে পাইছিল, পাওয়ার পর বাস কাউন্টারে গেছে, গেছার পর আমার নাম্বার টাম্বার নিয়ে আমার আব্বুজানকে কল দিতে, কল দেওয়ার পর আসছে। আমরা আবার ওই দিন রাত্রে সকাল আমরা আবার র্যাব টুতে আসছিলাম। আসার পর আমি একজন মানুষকে এখানে চিনি ফেলছি, ওরা আমাকে এইভাবে ধরে ধাক্কা দিয়ে আবার বাইর করে ফেলছে। তখন থেকে এখন 9 মাসের প্লাস আমার আম্মুর কোনো খোঁজ নাই। আমরা এখন জীবিত ওনার মৃত কিচ্ছু জানি না। না, আমরা কিচ্ছু
কোনো খবর পাওয়া যায়।
জি, আমাদের হচ্ছে আমার আম্মুকে জীবিত চাই আমরা।
এটা মানুষের মনুষ্যত্ববোধ বলে কোনো জিনিস যে আছে সেটার থেকে বহু গভীরে নিয়ে গেছে এটা নিশ্চিহ্ন করার জন্য। মনুষ্যত্ববোধ যেন তার না, নৃশংস প্রতিটি জিনিস যে হয়েছে এখানে, যতটাই শুনি অবিশ্বাস্য মনে হয়, এটা কি আমাদেরই জগৎ, এটা কি আমাদেরই সমাজ, আমরা এটা করলাম। এবং যারা নিগৃহীত হয়েছে, যারা এটা শিকার হয়েছে, তারা আমাদের সঙ্গে আছে, তাদের মুখের থেকে শুনলাম কিভাবে হয়েছে, কোনো ব্যাখ্যা নেই। এটা ব্যাখ্যা থাকলে কিছু একটা হলে মানুষ বোঝে যে এটার কারণ ছিল। এটা বিনা কারণে রাস্তা থেকে উঠিয়ে আনা হয়েছে, বিনা দোষে কতগুলো সাক্ষী সাবুত হাজির করে সেই এক্সপ্লোসিভ কতগুলো গাড়ির ভেতর ঢুকিয়ে দিয়ে তারা বলছে তুমি সন্ত্রাসী, জঙ্গি, এগুলো বলে বলে তাকে নিয়ে আসা হয়েছে। এবং এইরকম ইন্টারোগেশন সেল, এরকম Torture sell, এরকম টর্চার সেল সারা বাংলাদেশ জুড়ে আছে, সেটাও শুনলাম আজকে।
Torture cell.
আমার ধারণা ছিল যে এটা এখানে আয়নাঘর বলতেছি কয়েকটা আছে, এখন শুনতেছি এই আয়নাঘরের বিভিন্ন ভার্সন সারা দেশ জুড়ে আছে। কেউ বলছে 700, কেউ বলে 800। এতে সংখ্যাও নিরূপণ করা যায় না পর্যন্ত কতটা আছে, কতটা জানা আছে, কতটা অজানা রয়ে গেছে সেই জিনিস। আমরা এমনি শুনি আইয়ামে জাহেলিয়াত বলে একটা কথা আছে। এই গত সরকার এই আইয়ামে জাহেলিয়াতকে প্রতিষ্ঠিত করে গেছে সর্বক্ষেত্রে, এটা তার একটা নমুনা। আর আমি কমিশনকে ধন্যবাদ জানাচ্ছি, তারা বহু কষ্ট করেছে। অন্যান্য কমিশন তো তারা করেছে, অন্তত তারা নিজেদের ঘরে বসে করতে পেরেছে। এদেরকে গুম কমিশনের যেটা তারা কোদাল আর এগুলো আবিষ্কার করার জন্য আসতে হয়েছে তাদেরকে, বের করার জন্য, কিসের মধ্যে লুকিয়েছিল, কারা কি করেছে, এখনো ধ্বংসাবশেষ আমরা দেখতেছি। কাজে আমরা দেশের যে চূড়ান্ত অবনতি, চূড়ান্ত রূপ দেখলাম সর্বক্ষেত্রে, এটা তার একটা প্রতিচ্ছবি। কাজে গুম কমিশন যেটা আমাদের সামনে নিয়ে আসলো সেটা হলো যে কি কি পরিমাণে একটা দেশকে সর্বদিকে ধ্বংস করা যায়, এমনকি মানুষের একেবারে সামান্যতম যে মানবিক অধিকার সেটুকু থেকে বঞ্চিত করে রেখে দেওয়া হয়েছে। আজকে এটা জাতির জন্য একটা বড় চূড়ান্ত রকমের একটা ডকুমেন্ট হবে। আপনাদের সাক্ষী রেখে আপনাদেরকে নিয়ে এসে আমরা শরিক হলাম এটাতে। যারা এই ভুক্তভোগী তাদের সঙ্গে কথা বললাম, কয়েকজনের সঙ্গে। ভুক্তভোগীদের সংখ্যা আমার জানার মতে 1700 প্লাস, 1750 প্লাস এরকম যারা ভুক্তভোগী। অজানা কত এটা তো আমরা জানি না, কেউ কেউ বলে যে এটা 3000-এরও বেশি হবে। কাজে সেটাও আমরা ধরে নিলাম যে একটা সীমারেখা দরকার, যেটা আমরা অজানা, সেটুকু কেউ প্রমাণ দিতে পারেনি। এই যে উধাও হয়ে গেছে, মানুষ নিশ্চিহ্ন হয়ে গেছে, কেউ বলতে পারছে না সে কোথায়। তার মেয়ে আপনাদের সামনেই ছিল আজকে, যে বলছে আমার মা কোথায়, আমার মাকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে আজ 9 বছর ধরে, 9 বছর ধরে আমরা আর খোঁজ পাইনি। সে নিজেও ছিল, 11 বছর বয়সে ছিল, সে মায়ের সঙ্গে ছিল, তাকে রেখে মাকে নিয়ে চলে গেছে। এই হলো সামান্য একটা দৃশ্য। এই দৃশ্য বড় করুণ দৃশ্য, এবং এটার কঠিনতম যে লেসনটা হলো, যারা করেছে তারা আমাদেরই সন্তান, আমাদেরই ভাই, আমাদেরই ঘনিষ্ঠ আত্মীয়, তারাই করেছে। এবং আমরা এই সমাজকে যদি এর থেকে বের করে না আনতে পারি তাহলে এই সমাজ তো টিকে থাকবে না। যে এভাবে যদি আমাদের হয়, আমাদের সন্তানরা যদি এগুলো করে এবং তারা যদি এইরকম কাজ করতে পারে যে মানুষের পক্ষে যেটা সম্ভব না। একজন বলছিল যে খুপড়ির মধ্যে তাকে রাখা হয়েছে, গ্রামে তো মুরগির খাঁচা এর চেয়ে বড় হয়, এরকম অবস্থা, মুরগিও নড়াচড়ার যেরকম জায়গা পায় না, ওরও নড়াচড়ার কোনো জায়গা নেই। ওকে ব্যবস্থা রাখা হয়েছে মাসের পর মাস, বছরের পর বছর তাকে ব্যবস্থা রাখা হয়েছে। এটা মানুষের সামনে এখন বিচার রইল, কিভাবে আমরা আবার নতুন করে সব সমাজ গড়তে পারি, যাতে করে আমরা এই যে এটা আমাদের সবারই অপরাধ যেটা হতে দিয়েছি আমরা দেশে। আজকে আমরা মুক্ত হলাম, সে মুক্ত বাংলাদেশে আমরা যেন নতুন করে আবার সমাজ গড়তে পারি, এটা থেকে একেবারে অতি দূরে যেন আমরা চলে যেতে পারি। এটার নমুনা, এটার সাক্ষী, এটার যে ডকুমেন্টেশন গুম কমিশনের রিপোর্টের মধ্যে থাকবে এবং এটা অবশ্য পাঠ্য হিসেবে সবাইকে পড়তে হবে এবং তাদের যারা করেছে তাদের বিচার করতে হবে। তা নাহলে আমরা নিষ্কৃতি পাবো না এটা থেকে, এই যে কাজগুলো করে গেল তারা, তা নাহলে আমরা আবার মুক্তভাবে বলবো কি করে যে আমরা এই দেশের মানুষ, আমরা পরিষ্কার, যারা করেছে তাদের জন্য আমরা কেন মুক্ত হতে যাব? সে তাদের সে বিচার করবো, জনসাধারণ বলবে যে হ্যাঁ এটা উচিত বিচার হয়েছে, তখন আমরা এটা থেকে মুক্তি পাবো। সেটাই হলো আমাদের আবেদন দেশের সবার কাছে, এই বিচারটা যেন আমরা করে ফেলতে পারি।
এই সবগুলো সাইট এভিডেন্স হিসেবে এখন সিলগালা করে দেওয়া হবে, যাতে আইসিটি এভিডেন্স হিসেবে ব্যবহার করতে পারে। এটা একটু জানবেন, নিয়ে কৌতূহল আছে।
আমি
এইগুলো সব এভিডেন্স যা যা আমরা দেখলাম, এভিডেন্সগুলো সিলগালা করে রাখা হবে যাতে করে কেউ বিনষ্ট করতে না পারে, যখন বিচারের কাছে যে একটা প্রমাণ হিসেবে ব্যবহার করতে পারে সেই হিসেবে আমরা থাকবো।
একটা কোশ্চেন,
দুইটা কোয়েশ্চেন করতে দিতে হবে।
হ্যাঁ
এটা এই বড় স্টোরিতে আমি এক কোয়েশ্চেন করবো না। মাননীয় প্রধান উপদেষ্টা, দুইটা প্রশ্ন। প্রথমটা হলো যে আপনার পাশে যে দুইজন আপনার ক্যাবিনেটের মেম্বার দাঁড়ায় আছেন, দুইজনেই কিন্তু জিআইসি বা আয়নাঘরে বন্দী ছিলেন, আজকে তারা আইডেন্টিফাই করছেন এবং আমরা আরো কয়েকজন সার্ভাইভারের সাথে কথা বলছি এবং তারা যারা বেঁচে আছেন, ফিরে ফিরে আসছেন, তারা বলছেন যে তারা রাষ্ট্রের কাছে একটা উপযুক্ত ক্ষতিপূরণ চান, কারণ এগুলো প্রতিটা মামলাতে ওনাদের এক একজনের লক্ষ লক্ষ টাকা খরচ হয়েছে এবং আপনার সরকার থেকে গুমের সার্ভাইভার এবং গুমের শিকার ভিকটিম ফ্যামিলিদেরকে কোনো ক্ষতিপূরণের কোনো চিন্তা আপনাদের আছে কিনা, এটা আমার প্রথম প্রশ্ন।
ক্ষতিপূরণ হিসেবে আমরা দেখিনি, আমরা দেখছি যে ন্যায় বিচারটা তার জন্য হয় অতি তাড়াতাড়ি হয়, যে বিচার দীর্ঘসূত্রিতা করে থাকবে সেই জন্য এটা থেকে নিষ্কৃতি পায়, এটা আমাদের ফার্স্ট প্রেফারেন্স। তারপর দেখা যাবে তাদের কি করা যেতে পারে।
আচ্ছা, মাননীয় প্রধান উপদেষ্টা, আরেকটা প্রশ্ন হলো, আপনারা বলছেন যে এটা সিলগালা করে দিবেন, কিন্তু একটা খুবই ব্যক্তিগত একটা রিকোয়েস্ট, এটা হাজেরা বেগম, উনি মায়ের ডাকের প্রতিষ্ঠাতা, যে সংগঠনটা সবচেয়ে বেশি গুম নিয়ে কাজ করছে, এবং উনি র‍্যাব 1 হেডকোয়ার্টারে, যেটা ডিজি শহীদ মহোদয় উনিও এটা সম্পর্কে অবগত, উনি মাসের পর মাস এখানে ঘুরছেন তার ছেলের সন্ধানে। উনি আর ওনার মেয়ে একটু এই জায়গাটা ঘুরে দেখতে চান, এটা অনুমতি আপনারা দিবেন কিনা বিশেষ নির্বাচন,
এটা গুম কমিশন, এটা
মানে গুম কমিশনকে যদি আমরা বলি,
চিন্তা ভাবনা করে দেখতে পারে।
হ্যাঁ
আবেদন করলেই করবে।
এটা আইসিটির সাথে আসলে আলোচনা করতে হবে, এগুলো এখন তদন্তাধীন জায়গা।
আইসিটিকে তাহলে না, মানে মানবিক কারণে আমি যে জিনিসটা বলছি,
না না অবশ্যই এটা কোনো
এটা ওনারা দেখবেন,
হ্যাঁ দেওয়া হবে।
অসুবিধা নেই, কিভাবে অর্গানাইজ করা হবে সেটা
এখানে অনেক।
আচ্ছা, কারণ উনি এখানে অনেকবার আসছে এবং কথাবার্তা বলছে।
না না ও দেখা ভালো, দেখা ভালো, তার অন্তত মনে একটু পরিষ্কার হবে যে আমি দেখতে পেরেছি, চোখে দেখতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ, এইটা স্যার, এটাই মানে এই ভদ্রমহিলা, হ্যাঁ।
আর কিছু আমরা তো তার জীবনটা ফিরিয়ে দিতে পারবো না যে জীবনের মাধ্যমে সে গেছে, অন্তত দেখলে মনে সান্ত্বনা হবে আমি জায়গাটা দেখে এসেছি। ওই মেয়েটা যে বাচ্চা মেয়ে যে বলতেছেন আমার মাকে আর দেখতে পেলাম না, কোথায় চলে গেল, আজ পর্যন্ত কেউ খবর দিতে পারলো না সে বেঁচে আছে না মরে গেছে, মরে গেলে কোথায় আছে। Thank you.
Tanvir ভাই,
Just one question, sir. Over the years, we've seen, at least last 16 years under the last government, but police brutality, abuse is nothing new in this country. What sort of mechanism you have created as a part of the reform so that this doesn't happen in future, whether under elected government, caretaker government, or any sort of government?
The whole existence of this government is because of this, that we don't want to stay in that darkness যেটা আমাদের that has been created around us. So we want to create a new environment, new, as we say, new Bangladesh, as the students have been claiming all the time. So that led to the reform commissions. One of them is this disappearance commission, which led us to see this thing. If we didn't have that commission, probably it will be just a storytelling. Nobody will believe, somebody will say yes, somebody will say no. Now they have concrete proof, and now they will go to the justice. So this is one step. And then what happens to the rest of the institutions? You are dealing with something that have done. Will this be repeated in future? That's something we have to make sure that it's not repeated in future. Nowhere, nowhere near it. This is the worst ever in the whole world possible. So we don't want to have anything to do with it. We'll be as normal as any human, civilized human being could be. So that's our commitment. That's what the reform commissions are all about. And since you asked the question, I'm very grateful to the commission for taking the trouble. It was not an easy job. They had to fight in all directions to discover. This is a whole discovery mission. It's not a simple going and taking evidences and writing reports about it. So they have to really detect this in very serious way. And they're still worrying about whether we can keep the evidences as they are after all this thing happened. So this is our commitment. We want to create that society and that world for us. Thank you.
Thank you so much.